বন্ধুরা, ভেক্টর calculus সম্পর্কে জানতে হলে আমাদের আর দুটি জিনিস সম্পর্কে জানা লাগবে, সেগুলো হলো ভেক্টর এবং স্কেলার ফিল্ড, আর আরেকটা জিনিস হলো কি ফ্লাক্স। তো আমরা এখন আলোচনা করব ভেক্টর এবং স্কেলার ক্ষেত্র নিয়ে। তো ধরা যাক আমরা দেখতেছি এখানে নাম টাইটেলটা আমাদের ভেক্টর অ্যান্ড স্কেলার ফিল্ড। তো ফিল্ড বলতে আমাদের মনে আসে মাঠের কথা, তো আমরা একটা মাঠের কথাই কল্পনা করি। তো ধরা যাক একজন বিজ্ঞানী আবিষ্কার করে ফেলেছেন এই মাঠে ঘাসের কোথায় কি পরিমাণ ঘাস আছে সেই ঘাসের পরিমাণ বের করার জন্য একটা ফাংশন তিনি বের করে ফেলেছেন। ধরা যাক ফাংশনটা হলো এরকম x square 3y, অর্থাৎ এই হলো কি আমাদের ফাংশন, আমাদের মাঠটা। তো এই বরাবর যদি আমি এক্স ধরি, অর্থাৎ এই অক্ষ বরাবর আমাদের রয়েছে এক্স আর এই বরাবর রয়েছে আমাদের ওয়াই অক্ষ। তো এইখানে যে কোনো বিন্দু যদি আমরা এই ফাংশনটা বসাই, অর্থাৎ ধরা যাক এই একটা বিন্দু 3 আর এই একটা বিন্দু 2, তো আমরা যদি এখানে এই ফাংশনটার মান বসাই 3 square plus 3 into 2, অর্থাৎ 9 প্লাস 6 ইকুয়ালস টু 15, অর্থাৎ এই মানটা নির্দেশ করে এই ফাংশনের 3, 2 বিন্দুতে 15 একক ঘাস রয়েছে। ঠিক সেই রকম যে কোনো পয়েন্টে যদি আমরা এই পয়েন্ট হিসাব করি তাহলে ওই পয়েন্ট হিসাবে এখানে ফাংশনটা মান দেখাবে সেখানে অত পরিমাণ ঘাস রয়েছে, অর্থাৎ এই ফাংশনটা যে কোনো জায়গায় ঘাসের মানটা নির্দেশ করছে। অর্থাৎ এই ক্ষেত্রে আমরা শুধু একটা জিনিসের মান জানতে পারতেছি, সুতরাং আমরা জানি যে কোনো জায়গায় যদি শুধু মান জানতে পারা যায় তাকে স্কেলার রাশি বলা হয়। তো এটা যেহেতু একটা ফিল্ড এবং এই জায়গাটা স্কেলার জিনিস নির্দেশ করছে, তাহলে এই ফিল্ডটাকে আমরা বলবো স্কেলার ফিল্ড। এখন আসো দেখি ভেক্টর ফিল্ড বলতে কি বোঝায়। ধরো তোমার বাসায় একটা ফ্যান রয়েছে, তো রুমের মাঝখানে ফ্যানটা ঘুরছে, ধরো এইভাবে ঘুরছে। তাহলে একটা জিনিস চিন্তা করো, ফ্যানের চারপাশে বাতাসের যে বেগ, ধরো বাতাসের বেগগুলোকে আমরা আঁকলাম এভাবে, এইখানেও কি সেই একই বেগ হবে? অর্থাৎ দূরে গেলেও না, বেগের মান অবশ্যই পরিবর্তন হবে। এবং আরেকটা জিনিস দেখো, প্রতি মুহূর্তে কিন্তু বাতাসের বেগ ঘুরছে, অর্থাৎ দিক পরিবর্তন করছে। তো আমরা ধরো এর জন্য একটা ফাংশন আবিষ্কার করে ফেলেছি, ধরা যাক f of x comma y equals আমরা লিখতে পারি twice x plus 3y। যেহেতু এটা দুইটা দিক নির্দেশ করছে, আমরা এখানে অবশ্যই ভেক্টর অপারেটর সাইন দিব, কারণ বিভিন্ন জায়গায় ভেক্টরের মান এক এক রকম এবং দিকও আলাদা। যেহেতু এই মানও আছে এবং দিকও রয়েছে এই ক্ষেত্রটার ক্ষেত্রে, তাহলে একে বলা যায় ভেক্টর ফিল্ড। তাহলে আশা করি আমরা জানতে পেরেছি ভেক্টর ফিল্ড এবং স্কেলার ফিল্ড বলতে কি বোঝায়। স্কেলার ফিল্ড বলতে আসলে আমাদের বোঝায় যে এই ফিল্ডে আমরা খালি শুধু একটা জিনিসের মানই জানতে পারবো, আর ভেক্টর ফিল্ড বলতে আমরা বোঝাই যেখানে আমরা দিক এবং মান দুটোই জানতে পারবো।